হ্যালো এভরিবডি, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা রংপুরের দর্শনীয় কিছু স্থান সম্পর্কে জানব। তো রংপুরের দর্শনীয় স্থান একটা হচ্ছে আপনার চিকলি ওয়াটার পার্ক রংপুর, আপনারা এখানে ঘুরতে যেতে পারেন। তাছাড়া আছে রংপুরের হাড়িভাঙ্গা আম, তো আমের সিজনে আপনারা রংপুরে গেলে হাড়িভাঙ্গা আম খেতে পারবেন। তাছাড়া আপনার আছে যে পায়রা বন্দ, তো এটা একটা দর্শনীয় স্থান। তাছাড়া আছে দেবী চৌধুরানীর রাজবাড়ি। তারপর আছে লালদিঘি নয় গম্বুজ মসজিদ। তারপর আছে আপনার প্রয়াস সেনা বিনোদন পার্ক। তারপর আছে আপনাদের ভিন্ন জগৎ পার্ক। তারপর আছে তাজহাট জমিদার বাড়ি। ঠিক আছে, তো এগুলো হচ্ছে বিখ্যাত দর্শনীয় স্থান। তো আপনারা অবশ্যই যারা রংপুরে যাবেন ঘুরতে, তারা এই জায়গাগুলো ভ্রমণ করতে পারেন। তো আপনারা কোন জেলা সম্পর্কে জানতে চাচ্ছেন সেইটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের বিস্তারিত বলে বলে দেবো। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। অবশ্যই আমার চ্যানেলকে লাইক করবেন, সাবস্ক্রাইব করে দেবেন।